বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই অনুষ্ঠিত হল মঙ্গলবার। প্রতি বছরের মতো এবছরও মঙ্গলবার পয়লা অগ্রহায়ণ কার্তিক লড়াই দেখতে উপচে পড়ল ভিড়। ভিড় সামলাতে তৎপর ছিল পুলিশ প্রশাসন, ছিল অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থাও। ঐতিহ্য, লোকসংস্কৃতি আর উৎসবের মিশেলে কার্তিক লড়াই ঘিরে বেলডাঙ্গায় তৈরি হলো অনন্য আবহ।
রাস্তার একপাশে নিরাপদ দূরত্ব বজায় রেখে অবস্থান করছে মিশন সংঘের গৌরব এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে।
প্রতি বছরের মতন এবছরও কার্তিক মাসের সংক্রান্তিতে যে কার্তিক পুজো হয় সেই মতো হয়েছে। আজ পয়লা অঘ্রাণ, আজকে বেলডাঙ্গার কার্তিক লড়াই। এই কার্তিক লড়াই উপলক্ষে প্রচুর মানুষের সমাগম আপনারা দেখেছেন। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এই কার্তিক লড়াই দেখতে এসছে। সুষ্ঠু স্বাভাবিকভাবে এই কার্তিক লড়াই এখনো পর্যন্ত পরিচালিত হচ্ছে। শেষ পর্যন্ত এই কার্তিক লড়াই সুষ্ঠুভাবেই আমরা সম্পন্ন করব, আমরা এই আশা রাখছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।